হাই ফ্রেন্ডস, চলে এলাম দেখো আবার একটা নতুন ভিডিওর সাথে। তো সকলকে সুস্বাগতম আমার চ্যানেলে। আর দেখো এখানে কয়েকটা নোটে শাক আর পালং শাক ছাদ থেকে তুলে এনেছি। আর এই যে লাউ শাকের ডগাগুলো দেখতে পাচ্ছি, এগুলো মায়ের কাছে গিয়েছিলাম, তো মা পাঠিয়ে দিয়েছিল। ভাবছিলাম মেয়েকে একটু সিদ্ধ করে দেবো ডাল দিয়ে, তবে আজকে টকের ডাল হচ্ছে বলে আর ডাল দেবো না, শুধুই আর কি শাকটা সিদ্ধ করবো নুন হলুদ দিয়ে, আর তাতে একটু লেবুর রস চেপে দেবো ভাবছি। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের এই নতুন ব্লগটা শুরু করলাম। তো দেখো আমার শাকটা ফুটতেও শুরু করে দিয়েছে। আর তারপর দেখো এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর লেবুর রস যে দেবো বলেছিলাম, লেবুর রসটা দিয়ে দিয়েছি। তারপর তার মধ্যে আমার শাকটা বেশ ভালোই সিদ্ধ হয়েছিল। আর এতে আর কি নোটে শাক আছে, পালং শাক আছে, আর ওই লাউ শাকের ডগাগুলো আছে। তো তিন রকম শাক মিলিয়েই কিন্তু এই সিদ্ধটা করেছি। আর এই সিদ্ধটা আমার শাশুড়ি মা, আমি আর আমার মেয়ে তিনজনেই কিন্তু খেয়েছিলাম, কারণ এটা কিন্তু সকলের জন্যই দরকার। আর আমার হাজব্যান্ডরা তো শাক পাতা পছন্দ করে না, আর ওরা কি খাবে, কিন্তু পুষ্টিগুণগুলো তো জানে না যে কোথাতে কী আছে। সব কি আর ওষুধে খেলেই ভালো হয়? আমার তো মনে হয় খাবার থেকে সব কিছু পুষ্টিগুণ পাওয়াটাই হয়তো বেটার। আর যাই হোক, তারপর দেখো এখানে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি। দুপুর হয়ে গেছে, ছাদ থেকে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এটা এবার কি বিকেলের দিকটায়। তো দেখো এখানে আমার শ্বশুরমশাই এনেছিলেন জামরুল, আর এদিকে পেঁপে কাটা হয়েছে। তো জামরুলগুলো বেশ খুব ফ্রেশ ছিল। আমার তো ছোটোবেলা থেকে জামরুল খেতে খুবই আর কি পছন্দের। আর তারপর আমার মেয়ে দেখো এখানে একটু রং নিয়ে খেলা করছে। আমার মনে আছে আমাদের ছোটোবেলা একটা বাড়িতে, আমার বাপের বাড়িতে, মানে যেখানে এখন আমাদের ঘর আছে, ওখানে একটা বড় জামরুল গাছ ছিল, অনেক তাতে জামরুল হতো। আর আমরা সেই জামরুল খেতাম, কত সুন্দর লাগতো। এখনও বেশ জামরুল ভালো লাগে, আর জামরুলগুলো খুব ফ্রেশও ছিল কিন্তু। আর তারপর দেখো ওখানে গরমে বসে বসে জামরুল খাচ্ছি, এতটাই প্রচণ্ড গরম যে ঘেমে যাচ্ছি, কথা বলার ক্ষমতা পর্যন্ত নেই, শরীর একেবারে ক্লান্ত, কী আর বলবো। মানে কাজ করতে হয় করছি, কিন্তু শরীরে পুরো যেন জোর নেই আর কি এত গরমের মধ্যে, আর কি বলবো। আর এখন যে ভয়েস ওভার দিচ্ছি এই টাইমটায় কিন্তু আজকে ঝড় হয়েছে, কারণ আমি যে ভয়েস ওভার দিচ্ছি আজকে হচ্ছে তোমাদের শনিবার, আর এটা আমি শুক্রবারের ভিডিও করেছিলাম। আর এখন রাত্রিবেলা আমি বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে এখন, যেহেতু বৃষ্টি হয়েছে। আর যাই হোক দেখো মেয়ে আবার সন্ধ্যাবেলা একটু পড়তে বসেছিল, আর পড়তে বসে যেরকম করে একবার করে দুষ্টুমি, একবার করে পড়াশোনা, এই চলছে ওর আর কি। তারপর আবার কি লিখেছে সেটা তোমাদেরকে আবার দেখাচ্ছে, পড়াচ্ছে, দেখো কি করছে একবার খালি।
এর নিচেটা এটা কি শব্দ লিখতে হবে বলো তো? তোমরাই বলো, এটা কি শব্দ লিখতে হবে? ওমা বলে দাও তো।
তারপর দেখো রাত্রিবেলা চলে এসেছিলাম ছাদে, যেহেতু মেয়ে এবং হাজব্যান্ড দুজনেই আর কি ছাদে ছিল, ছাদে হাওয়া দিচ্ছিল। তো এখানে একটু ঢেঁড়সের তরকারি, মুড়ি, রুটি, একটু মানে মাছের ডিমের বড়া আর আলুর তরকারি নিয়ে ছাদে চলে এসেছি। আমার মেয়ে ওদিকে বসে বসে ফোন দেখছে, আর হাজব্যান্ডও দূরে বসে ফোন দেখছে আর কি। আর এটা হলো তার পরের দিন, অর্থাৎ তোমার ছাব্বিশ তারিখের ভিডিও, মানে আজ মানে শনিবারের ভিডিও। তো আমি একটু ঘরটা ঝাড়ু দিচ্ছিলাম, কিন্তু রোজ রোজ ঝাড়ু দিই না, বেশিরভাগ টাইমটাই মুছে নিই। তবে আবার আজকে কেমন মনে হলো যে একটু ঝাড়ু দিই, কারণ আমি একটু হাতে মুছে সব কিছু পরিষ্কার করে নিই। তবে ওষুধের ফয়েল, কাগজের টুকরো অনেক কিছু এলোমেলো হয়ে পড়েছিল বলে একটু ঝাড়ু দিচ্ছিলাম আর কি। কিন্তু খুব একটা আমি ঝাড়ু দিই না ঘরের মধ্যে, সত্যি কথা বলতে আমি একটু মুছেই নিই আর কি। আর দেখো আলনা টালনাগুলো যতই গুছিয়ে তো এলোমেলোই হয়ে যায়, তবু যতটা পারি সম্ভব চেষ্টা করি একটু গুছিয়ে রাখার, মানে যতটা সম্ভব পারি আর কি। তো ফ্রেন্ডস দেখো আজ হলো ছাব্বিশে এপ্রিল, তো আজকে হচ্ছে শনিবার। তো স্কুল ছুটি ছিল, একটু বেলা করে ওঠা হয়েছে। আর মেয়ে বিস্কুট জল খেয়েছে আর পড়তে বসেছে এখন, ওকে মুড়ি খাইয়ে দিচ্ছি, ও পড়ছে। তো তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে তোমাদের ব্লগটা শুরু করলাম, ঠিক আছে? মেয়ে পড়তে বসেছে আর মুড়িটাও খাইয়ে দিচ্ছি। দেখো এখানে মেয়ের জন্য কেটে নিয়েছি বিভিন্ন রকমের সবজি, যেমন আলু, তরুলি, তারপরে ঢেঁড়স, গাজর, আর এদিকে সয়াবিন ভেজানো আছে। তো সয়াবিন দিয়ে এদিকে একটা তরকারি করবো ভাবছি আজ নিরামিষ, শনিবার যেহেতু। আর মেয়ের পড়াটা হয়ে গেছে, ও একটু বাদে খেলতে যাবে, ওকেও স্নান টান করাতে হবে, তো তরকারিটা বানিয়ে নিই ঝটাপট। বাজে প্রায় সাড়ে এগারোটা। তো মেয়ের দুধটা আগে গরম করে নিই, দুধটা গরম করা হয়নি, তো ওকে দুধটা দেবো খেয়ে, তার খেয়ে খেলতে যাবে কি স্নান করে কি করে দেখি, আমি ওই ঝোলটা বসে মানে তরকারিটা বসিয়ে দেবো আর কি। দেখো মেয়ের দুধটা গরম করতে দিয়ে দিয়েছি, তো দুধটা গরম হয়ে যাবে, ওকে খেতে দেবো এটা। তারপরও খেতে যাই কি স্নান করে দেখি কি করতে চায়। দেখা যাবে দুধটা এক্ষুনি ফুটে উঠবে।
এবারে নুন হলুদ একটু দিয়ে দিই। নুন হলুদ দেওয়া হয়ে গেছে, এবার দেবো শুধু জল। এটা একটু সামান্য ভেজে নিই। খুব হালকা পাতলা তরকারি করবো আর কি, একটু শুকনো শুকনো করে। এটা আবার একটু ফুটতে থাকলে চাপা দিয়ে দেবো, তারপরে অন্য কাজ করি। একটু মোছামুছির কাজ বাকি, কাছাকাছি বাকি আছে, করে নিই এগুলো। এখন বাজে বারোটা পাঁচ, আর মেয়ে গেছে স্নান করতে। তরকারিটা আমার প্রায় হয়েই গেছে আর ফুটে গেছে, আলুগুলো নরম হয়ে গেছে। শুধু একটু জুসটা মরে যায়, বেশি জল দিয়ে দিয়ে দিয়েছিলাম তো একটু আস্তে করে রাখবো বলে, তো একটু জুসটা মরে যায়, একটু কম হয়ে যায়, তারপর তরকারিটা নামিয়ে নেবো। আর এই ফাঁকে চলো আমি ঝটপট বাসনগুলো বরঞ্চ মেজে নিই, কয়েকটা বাসন হয়েছে এগুলো মেজে নিই।
তো দেখো এই কটা বাসন হয়েছিল, ধুয়ে আর কি একটু জল ঝরাতে দিয়ে দিলাম। আর ওদিকে আমার ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে তরকারিটা, ওই তরকারিটার জুসটা অনেকটাই কমে গেছে। তো এই বাটিটাতেই আর কি তরকারিটা নামিয়ে নিই। তো তরকারিটা দেখো নামিয়ে নিয়েছি, এই যে তরকারিটা হয়েছে, থাকছে আপাতত, মেয়েকে পরে খেতে দেবো। মেয়ে স্নান সারা হয়ে গেছে, আর আমার মেয়েকে একটু কুমকুম দিয়ে দেখি, দেখো তোমার না কুমকুম দিয়ে টিপ পরিয়ে দিয়েছি। আর পুরাতন কুমকুমটা ওর খেলার হয়ে গেছে। আর এই যে এইখানে দেখো একটা নতুন কুমকুম রয়েছে, এটা কে নতুন কেনা হয়েছে আর কি, তাই তো। আর এখন হালকা একটা ড্রেস পরিয়ে দিলাম সুতির, গরম বলে খুব, কিন্তু কারেন্ট নেই, পাখা চলছে না, এই যে বন্ধ, খুবই গরম।
দেখো আসো, এইটা করতে
তো এবার আমি স্নান টান সেরে নিই, খুব গরম, মোছামুছিটা বাকি আছে, মোছামুছি করে স্নান টান করে নিই, তারপর পরে তোমার সাথে দেখা হচ্ছে।
সিঙ্গারটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি তো আগে বাড়ি যাচ্ছি, ঠিক আছে? সিঙ্গারটা।